মানে এতটা দূর থেকে যে তুমি আমার কাছে এসছো তার জন্য আমার অনেক স্বাগতম। কি খাবে বলো? চা, কফি, কোল্ড ড্রিঙ্কস? আপনারে কারা পাঠিয়েছে জানেন? মন্ত্রীর চাইতে উপরের লোক। হ্যাঁ, দুটো পরোটা হয় নাকি এই এত লোকের মধ্যে? কি কোম্পানি?
The Kechal company.
ওরে বাবা, তো এটা রস আছে এর ভেতরে।
তো বন্ধুরা, আমরা সকাল সকাল ঘুম নষ্ট করে বেরিয়ে পড়েছি শিয়ালদার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি শিয়ালদায় এখন সে বিখ্যাত রাজুদার পরোটা খেতে, পকেট পরোটা। তো আমরা যাচ্ছি এখন চারজনে, আমি আছি, আবিদ আছে, পেছনে নাসির আছে, হাসানুর আছে। তোমরা যাবো, পরোটা খাবো, দেখবো কেমন খেতে, এত ফেমাস কেন রাজুদার যে এত ফেমাস সেটা কেন, সেটা জানার জন্যই যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগ the Kechal company, আমাদের সাপোর্ট করুন যাতে আমরা আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। ভাই আপনার টেনশন लेने लगा आज अपन आ गए শিয়ালদা স্টেশন মে। শিয়ালদা স্টেশনে গাড়ি পার্কিং করে আমরা এখন রাজরেখায় যাচ্ছি। এখন বাজারের টাইম, প্রচুর ভিড় রাস্তায়, গাড়ি গাড়ি নিয়ে আসা খুব চাপের এখানে, বাইক নিয়ে আসলেই ভালো হতো। এই শিয়ালদা ব্রিজ, ব্রিজ থেকে নেমে এই সাবওয়ে, এই সাবওয়ের সামনে রাজুদা বসে। এখানে অনেক ভিড় আছে।
ভাই বেড়াদাররা কোথায়?
ঠিক আছে,
হ্যাঁ
আমার দাদা নাসির দা, এইসব দাদা।
আসো আসো আসো,
চলো, ঠিক আছে, তুমি কাজ করো, কাজ করো।
চা কফি আমি
না না,
আচ্ছা এদিকে আসো না, সাইড এই সাইডে দাঁড়াও।
আর যাচ্ছি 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 যাচ্ছি।
একটু চা। এদিকে দাও, এদিকে দাও। দাদা তোমাদের খাবারটা কি দিয়ে দেবো?
হ্যাঁ, আমাদের খাবারটা দিয়ে দাও।
ডিম দিয়ে না ডিম ছাড়া? এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট।
রাজুদা প্রথমে রাজু ভাইকেই খাওয়ালে তুমি,
আগে প্রথমে রাজু রাজু হয়ে গেল,
তারপরে আমাদেরকে খাওয়াবে।
তারপর তোমাদের। হ্যাঁ, মিতে। আগেকার দিনের লোকেরা মিতে বলতো। ধরুন স্যার, ধরুন স্যার, ধরুন। দাদা ভাই, দাদা ভাই ডিউটি বলো।
দাদা এদিকে তিনটে আমাদের ডিউটি আছে দাদা।
তিনটে করে কয় জায়গা?
রাজু বাঙালি সব নাই না, এই
হ্যাঁ, মেহমানদের সঙ্গে আমি কিছু বলেছি কিনা?
সিগারেট মাঙা
না না না,
দাদা সব বলে কিছু রাজুদা এখন তরকারি ঢালছে, তরকারি শেষ হয়ে গেছে,
ধর সাইকেলটা একটু ধরে দে দাদা, একটু ধরে দে। আংটা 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 এখানে
গরম গরম তরকারি
একদম গরম আগুন।
বলেছে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। ধরুন খাবারটা ধরুন মাত্র 30 টাকায়।
আচ্ছা রাজুদা, আপেল পেঁয়াজটা কি কাশ্মীরে না নাসিকে?
শিয়ালদার। শিয়ালদা থাকতে আবার কোথায় যাব?
শিয়ালদা।
শিয়ালদা, শিয়ালদায় সব হার মানিয়ে দেবে।
তাহলে দাদা আপনারা রাজুদার পরোটা খাচ্ছেন, কিরকম কি লাগছে একটু রিভিউ দিন।
ভালোই লাগছে, ভালো পরোটা, খুব সুন্দর তরকারিও হয়েছে।
কেমন লাগছে দাদা?
খুব ভালো। থেকে এসেছি।
আপেল পেঁয়াজটা কেমন লাগছে?
এই দাদা এসছে মুর্শিদাবাদ থেকে রাজুদার পরোটা খেতে। কিরকম লাগছে দাদা আপনাকে?
তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছিলাম রাজুদার কাছে। তো এখানে কিছু মাসিমা ছিল, এখানে কিছু রাস্তার পাবলিক ছিল। যেমন আমার খাওয়ানো, যেমন আমি রোজ খাওয়াই, মানুষের কাছে রোজ পৌঁছাই, তেমনই রাজুদার কাছে পৌঁছে আজকে রাজুদার পরোটা নিয়ে আমি সবাইকে দিয়েছি। এখানে কিছু মাসিমাদেরকে দিয়েছি, যারা যারা এখানে ছিল। তারপরে আমি নিজেও খেয়ে নিচ্ছি। আমি রাজুদার পরোটা এমনি ভালোবাসি, এমনি পকেট পরোটা এমনি তো ফেমাস রাজুদা।
বলুন বলুন, নিয়ে যাবে? নিয়ে যাবে? এখানেই খাবেন তো? যাকে না দেবো সেই রাগ করছে। আমি তো দেবো একজনকে, একটা প্লেটে দিতে হবে তো। 10 জায়গা গেলে 6 জায়গার টাকা পাচ্ছি। কোনো পার্সেল হবে না দাদা, শুধু খেতে হবে, শুধু খেতে হবে।
এই সময় প্রচুর পরিমাণে ভিড় জমেছে রাজুদার কাছে। যতই বেলা বাড়ছে ততই ভিড় বাড়ছে। দু প্লেট টাকাটা নিন না।
ধরো ধরো, না না রাখো রাখো,
আমি যেটা বলি শুনুন না, ডিম দিয়েছিল, ডিম দিয়ে দু প্লেট ছিল।
আরে টাকাটা রেখে দিন।
আমার কথাটা শুনুন রাজুদা, আমি যেটা বলি শুনুন না, যেটা হচ্ছে রাজুদা আমার কথাটা শুনুন না, যেটা হচ্ছে সেটা নিন না।
এই নিন, কেনা দাম নিলাম, রাখুন এটা রাখুন। আরে না রাখুন রাখুন, রেখে দিন রেখে দিন। আপনারে কারা পাঠিয়েছে জানেন? মন্ত্রীর চাইতে উপরের লোক।
এই রাজুদার পরোটা আমরা খেলাম, খুবই ভালো লাগলো। তার থেকে ভালো লাগলো রাজুদার মানুষটাকে।
তো আচ্ছা, কোথা থেকে এসো? তুমি কোথা থেকে এসো?
আমরা এসেছি রানিহাটি।
ওরে বাবা, সেই ধুলাগড় রানিহাটি, সেই গঙ্গার, মানে এতটা দূর থেকে যে তুমি আমার কাছে এসো, তার জন্য আমার অনেক স্বাগতম।
হ্যাঁ,
কি খাবে বলো? চা, কফি, কোল্ড ড্রিঙ্কস?
না কিছুই লাগবে না, তোমার পরোটা খেয়েছি, খুব ভালো লেগেছে।
না কিছু তো খেতেই হবে।
তার থেকে বেশি তোমার সঙ্গে কথা বলে ভালো লেগেছে।
যাক যাক, আচ্ছা তোমরা এসো এতটা দূর থেকে।
সেটাই।
আমার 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 কি কোম্পানি?
আমাদের চ্যানেলের নাম the Kechal company, The Kechal company,
দেখ, ওরে বাবা, তো এটা রস আছে এর ভেতরে।
the Kechal company.
The Kechal কোম্পানিকে কিন্তু সবাই একটু সাপোর্ট করো। এরা কিন্তু নতুন নতুন একটু মজার মজার জিনিস নিয়ে আসছে, তার জন্য একটু তোমাদের সাপোর্ট চাই, তো একটু সাপোর্ট করো। নতুন নতুন ক্যাচাল দেখতে গেলে দাদাদের সাপোর্ট করতে হবে।
দাদা আপনাদের ইউটিউবটা
দাদা রাজুদা ঝুঁকেগা নেহি।